Welcome to our channel GS Study Guide. Panchayat রিক্রুটমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আজকেও আমরা একটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে gk থেকে। দেখো, panchayat রিক্রুটমেন্টের জন্য তোমাদেরকে কিন্তু হুবহু কমনযোগ্য প্রতিদিনের জন্য আমরা ক্লাস দিচ্ছি এবং প্রত্যেকটি ক্লাসই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সেজন্য আমাদের প্রতিটি ক্লাসকে ভালো করে ফলো করো। আমরা অঙ্কের অনেকগুলো ক্লাস এর আগে দিয়েছি, আগের ক্লাসগুলো খুব ভালো করে ফলো করো। দেখো, আজকে যে প্রশ্নটি রয়েছে প্রথমেই, সেটি হচ্ছে নিচের কোনটি বর্ণাশ্রমের অংশ নয়? দেখো, বর্ণাশ্রমের অংশ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, এছাড়াও রয়েছে বৈশ্য, এগুলো কিন্তু সবই বর্ণাশ্রমের অংশ। কিন্তু এখানে যে নৃপতি রয়েছে, এই নৃপতি কিন্তু বর্ণাশ্রমের অংশ নয়। তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নিচের কোনটি বর্ণাশ্রমের অংশ নয়? অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, নৃপতি। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, প্রাচীন যুগে গবাদি পশু রাখার জায়গাকে কি বলা হতো? যে গবাদি পশুর রাখার জায়গা ছিল। আজকের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে নেওয়া হয়েছে এবং এই টপিকগুলো, মানে এই যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের যে জায়গাটা রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? icds-এও প্রচুর পরিমাণে প্রশ্ন আসে এই জায়গাটা থেকেই এবং তোমাদের panchayat রিক্রুটমেন্টের জন্যও কিন্তু এই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। দেখো, 2 নম্বর যেটি প্রশ্ন সেটিতে রয়েছে প্রাচীন যুগের গবাদি পশু রাখার জায়গাকে কি বলা হতো? অপশন এ গোত্র, অপশন বি গবাক্ষ, অপশন সি সমাধি, কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গোত্র, ঠিক আছে? প্রাচীন যুগে গবাদি পশু রাখার জায়গাকে গোত্র বলা হতো। নেক্সট 3 নম্বরে কি রয়েছে? মেগালিথ কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মেগালিথ হলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেগালিথ কি এটি তোমাদের অবশ্যই জানা দরকার। অপশন এ পাথরের গাড়ি, অপশন বি পাথরের সমাধি, অপশন সি পাথরের খেলনা এবং অপশন ডি পাথরের বাড়ি। দেখো, আগেকার দিনে পাথরের সমাধি করা হতো, এই পাথরের সমাধিকে কিন্তু মেগালিথ বলা হয়, ঠিক আছে? পাথরের সমাধিকে বলা হয় মেগালিথ। নেক্সট প্রশ্ন 4 নম্বরে, বৈদিক সাহিত্যের শেষ ভাগের নাম কি? এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বৈদিক সাহিত্যের শেষ ভাগের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন রয়েছে। Option A Upanishad, option B Samhita, option C Brahmana এবং অপশন ডি অরণ্যক। দেখো, বৈদিক সাহিত্যের শেষ ভাগের নাম হচ্ছে উপনিষদ। তাহলে বৈদিক সাহিত্যের শেষ ভাগের নাম হচ্ছে উপনিষদ। দেখো, 5 নম্বর প্রশ্নটি কি রয়েছে? ঋগ্বৈদিক যুগে আর্যদের বাসস্থান কোথায় ছিল? Option A Punjab, option B Saptasindhu, option C Bangladesh এবং অপশন ডি আফগানিস্তান। দেখো, ঋগ্বৈদিক যুগে আর্যদের বাসস্থান কিন্তু সপ্তসিন্ধুতে ছিল, ঠিক আছে? ঋগ্বৈদিক যুগে আর্যদের বাসস্থান ছিল, অপশন বি সঠিক উত্তর, সপ্তসিন্ধু। নেক্সট 6 নম্বর রয়েছে মগধ জনপদের প্রথম রাজধানী কোনটি? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মগধ জনপদের প্রথম রাজধানী কোনটি? Option A Rajgriha, option B Pataliputra, option C Magadha এবং অপশন ডি উজ্জয়িনী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রাজগৃহ। মগধ জনপদের প্রথম রাজধানী রাজগৃহ, ঠিক আছে? দেখো, আজকের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য হুবহু কমনযোগ্য প্রশ্ন রয়েছে। দেখো, আমাদের চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি সেটি ক্লিক করে দাও, কারণ তোমাদের panchayat রিক্রুটমেন্টের এবং icds এর জন্য কিন্তু আমরা হুবহু কমনযোগ্য ক্লাস প্রতিদিনের জন্য নিয়ে আসছি। দেখো, নেক্সট প্রশ্নটি কি রয়েছে?
7 নম্বর প্রশ্ন হচ্ছে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি? Option A Magadha, option B Avanti, option C Asmaka এবং অপশন ডি কোশল। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হচ্ছে অসমক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। অসমক হচ্ছে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ। নেক্সট যেটি রয়েছে 8 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে সুদের কারবার কোন ধর্মের নিন্দনীয়? দেখো সুদের কারবার কিন্তু অপশন এ হিন্দু বা ব্রাহ্মণ্য, option B Jain, option C আজীবিক এবং অপশন ডি বৌদ্ধ। দেখো হিন্দু বা ব্রাহ্মণ্য ধর্মে কিন্তু সুদের কারবার নিন্দনীয়, ঠিক আছে? হিন্দু বা ব্রাহ্মণ্য ধর্মে সুদের কারবার নিন্দনীয়। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে জৈনদের ধর্মপ্রচারক কি নামে চিহ্নিত? Option A Guru, option B Pir, option C কেবলিন এবং অপশন ডি তীর্থঙ্কর। জৈনদের যে ধর্মপ্রচারক তিনি কিন্তু তীর্থঙ্কর নামে পরিচিত, তাই না? তীর্থঙ্কর নামে চিহ্নিত জৈনদের ধর্মপ্রচারক। নেক্সট প্রশ্ন কি রয়েছে? নেক্সট প্রশ্ন রয়েছে একটি অরাজনৈতিক মহাজন পদের নাম লেখো, বা একটি অরাজনৈতিক মহাজন পদ কি ছিল? Option A Gandhara, option B Kuru, option C Vajji, option D Matsya. সঠিক উত্তর কি হবে? একটি অরাজনৈতিক মহাজন পদ ছিল বজ্জি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, একটি অরাজনৈতিক মহাজন পদ বজ্জি। নেক্সট 11 নম্বরে আজীবিক গোষ্ঠীর নেতাকে কি বলে? Option A Moggaliputta Gosal, option B Ajatashatru, option C Chandragupta Maurya এবং অপশন ডি পার্শ্বনাথ। দেখো আজীবিক গোষ্ঠীর নেতাকে কিন্তু মঙ্খলিপুত্ত গোশাল বলা হয়, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? আজীবিক গোষ্ঠীর নেতাকে বলে মঙ্খলিপুত্ত গোশাল। নেক্সট প্রশ্ন 12 নম্বরে গৌতম বুদ্ধ তপস্যা করেন, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গৌতম বুদ্ধ তপস্যা করেন অপশন এ 6 বছর, অপশন বি 7 বছর, অপশন সি 8 বছর এবং অপশন ডি 9 বছর। সঠিক উত্তর কী হবে? দেখো গৌতম বুদ্ধ কিন্তু তপস্যা করেছিলেন অপশন এ 6 বছর, ঠিক আছে? 6 বছর কিন্তু গৌতম বুদ্ধ তপস্যা করেছিলেন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি কি রয়েছে চলো দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে 13 নম্বর রয়েছে নির্বাণ কথার অর্থ কি? অপশন এ মুক্তি, অপশন বি সন্ন্যাস, অপশন সি বর্জন এবং অপশন ডি বুদ্ধ। নির্বাণ কথার অর্থ হচ্ছে অপশন এ মুক্তি। মুক্তি মানে হচ্ছে নির্বাণ বা নির্বাণ মানেই হচ্ছে মুক্তি, ঠিক আছে? 14 নম্বর প্রশ্ন রয়েছে বুদ্ধের মূর্তি পূজার সূচনা হয় কার আমলে? অপশন এ নন্দ আমলে, অপশন বি মৌর্য আমলে, অপশন সি কুষাণ আমলে এবং অপশন ডি হর্যঙ্ক আমলে। দেখো বুদ্ধের যে মূর্তি পূজা তার যে সূচনা হয়েছিল সেই সূচনা কিন্তু হয়েছিল অপশন সি কুষাণ আমলে, ঠিক আছে? কুষাণ আমলে বুদ্ধের মূর্তি পূজার কিন্তু সূচনা হয়েছিল। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বুদ্ধের মূর্তি পূজার সূচনা কার আমল থেকে শুরু হয়েছিল? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, কুষাণ আমল থেকে বুদ্ধের মূর্তি পূজা শুরু হয়েছিল। নেক্সট 15 নম্বরে কি রয়েছে? তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কার সময় হয়? Option A Chandragupta Maurya, option B Ashoka, option C Kanishka এবং অপশন ডি সমুদ্রগুপ্ত। দেখো তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, এটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি অশোকের আমলে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অশোকের আমলে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। নেক্সট নেক্সট প্রশ্ন 16 নম্বরে কি রয়েছে দেখো, 16 নম্বর রয়েছে প্রাচীন ভারতে গ্রামের চেয়ে বৃহৎ অঞ্চলকে কি বলা হতো? প্রাচীন ভারতের যে গ্রামের চেয়ে বৃহৎ অঞ্চল তাকে কি বলা হতো? অপশন এ বাড়ি, অপশন বি গ্রাম, অপশন সি জন এবং অপশন ডি রাষ্ট্র। কি বলা হতো? অপশন সি জন বলা হতো। প্রাচীন ভারতে গ্রামের চেয়ে বৃহৎ যে অঞ্চল হতো তাকে বলা হতো জন। নেক্সট 17 নম্বরে, 17 নম্বরে রয়েছে মগধ সুরক্ষিত হওয়ার প্রধান কারণ কি? অপশন এ হাতির সংখ্যা বেশি, অপশন বি জনসংখ্যা বেশি, অপশন সি নদী ও পাহাড়, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? মগধ কিন্তু সুরক্ষিত ছিল নদী ও পাহাড় দ্বারা বেষ্টিত ছিল, সেই জন্যই কিন্তু মগধ সুরক্ষিত ছিল। নেক্সট প্রশ্ন কি রয়েছে? নেক্সট প্রশ্ন রয়েছে 18 নম্বরে, মগধের পরবর্তী রাজধানীর নাম কি? মগধের পরবর্তী রাজধানীর নাম কি? Option A Pava, option B Kushinagar, option C Rajgriha এবং অপশন ডি পাটলিপুত্র। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ডি পাটলিপুত্র। মগধের পরবর্তী রাজধানীর নাম হচ্ছে পাটলিপুত্র। দেখো, আমাদের আজকের জন্য যে ক্লাসটি রয়েছে সেটি হচ্ছে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য। তোমরা যারা পঞ্চায়েত রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করবে বলে ভাবছো তারা অবশ্যই আমাদের প্রতিটি ক্লাস কিন্তু ভালো করে ফলো করো এবং তোমরা কিন্তু preparation শুরু করে দাও। দেখো, preparation যত আগে থেকে শুরু করবে ততই কিন্তু তোমাদের পক্ষে বিষয়টি সহজ হয়ে যাবে। কারণ কিন্তু এখন কম্পিটিশনের টাইমে তুমি যদি preparation ঠিকভাবে না নাও তাহলে কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে না। শুধুমাত্র পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্যই নয়, আমরা কিন্তু icds জন্য হুবহু কমনযোগ্য ক্লাস প্রচুর পরিমাণে দিয়ে রেখেছি এবং আমরা কিন্তু পরবর্তীতে আবার জেলাভিত্তিক যখন আবার icds ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তখন কিন্তু আমরা আবারও তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। এখন পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য আমরা ক্লাস নিয়ে আসছি, আর কিছুদিন পরে আমরা wbp-র জন্য ক্লাস নিয়ে আসবো এবং তারপরে পরে আমরা wbcs জন্যও কিন্তু ক্লাস নিয়ে আসার চেষ্টা করছি। তোমরা এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনে সেটাকে অবশ্যই ক্লিক করে দাও। চলো দেখে নাও নেক্সট 19 নম্বর প্রশ্নটি কী রয়েছে। 19 নম্বর রয়েছে পঞ্চমহাব্রতের প্রথম চারটি নীতি প্রবর্তন করেন। Option A Gautam Buddha, option B Parshvanath, option C Ajatashatru এবং অপশন ডি মহাবীর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি পার্শ্বনাথ। পঞ্চমহাব্রতের প্রথম চারটি নীতি প্রবর্তন করেন অপশন বি পার্শ্বনাথ। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, পার্শ্বনাথ পঞ্চমহাব্রতের প্রথম চারটি নীতি প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্নটি কি রয়েছে 20 নম্বরে, দ্বাদশ অঙ্গের প্রথম খণ্ডের সংখ্যা কয়টি? দ্বাদশ অঙ্গের প্রথম খণ্ডের সংখ্যা কয়টি? অপশন এ 8টি, অপশন বি 12টি, অপশন সি 15টি এবং অপশন ডি 20টি। সঠিক উত্তর হবে অপশন বি 12টি। 12টি হচ্ছে দ্বাদশ অঙ্গের প্রথম খণ্ডের সংখ্যা। নেক্সট প্রশ্ন 21 নম্বরে, দিগম্বর অনুগামী ছিলেন। দেখো, দিগম্বর এবং শ্বেতাম্বর দুটি অনুগামী ছিল, তাই না? এই দিগম্বর অনুগামী কারা ছিল? Option A Mahavir, option B Parshvanath, option C Rishabhnath, option D Gautam Buddha. Digambar অনুগামী কারা ছিলেন? মহাবীর ছিলেন দিগম্বর অনুগামী। ঠিক আছে, মহাবীর ছিলেন দিগম্বর অনুগামী। নেক্সট 22 নম্বর প্রশ্ন হচ্ছে শ্বেতাম্বরদের প্রাধান্য ছিল ভারতের। অপশন এ উত্তরে, অপশন বি দক্ষিণে, অপশন সি পূর্বে, অপশন ডি পশ্চিমে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন এ উত্তরে। শ্বেতাম্বরদের প্রাধান্য ছিল ভারতের উত্তর ভাগে, তাই না? উত্তরে। নেক্সট কি রয়েছে দেখো 23 নম্বরে, গৌতম বুদ্ধের প্রথম শিষ্যের সংখ্যা কয়টি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গৌতম বুদ্ধের প্রথম শিষ্যের সংখ্যা কয়টি? অপশন এ 4 জন, অপশন বি 5 জন, অপশন সি 6 জন এবং অপশন ডি 7 জন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 5 জন। গৌতম বুদ্ধের প্রথম 5 জন শিষ্য ছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি রয়েছে 24 নম্বরে, দ্বিতীয় বৌদ্ধ সংগীতি হয় অশোকের আমলে নাকি কালাশোকের আমলে, অপশন সি বিন্দুসার আমলে, অপশন ডি কনিষ্ক এর আমলে। দ্বিতীয় বৌদ্ধ সংগীতি কার আমলে হয়েছিল? দ্বিতীয় বৌদ্ধ সংগীতি হয়েছিল কালাশোকের আমলে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। দ্বিতীয় বৌদ্ধ সংগীতি হয়েছিল কালাশোক এর আমলে, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট 25 নম্বরে কি রয়েছে? 25 নম্বরে রয়েছে জাতকের গল্প আছে অপশন এ ত্রিপিটক, অপশন বি বেদে, অপশন সি উপনিষদে এবং অপশন ডি মহাভারতে। জাতকের গল্প আমরা কি থেকে জানতে পারি? জাতকের গল্প অপশন এ ত্রিপিটকে কিন্তু আমরা জাতকের গল্প জানতে পারি, তাই না? ত্রিপিটক থেকে কিন্তু আমরা জাতকের গল্প জানি। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আমাদের পরবর্তী ক্লাসটি খুব শীঘ্রই তোমাদের সামনে চলে আসবে। দেখো আমরা প্রত্যেক দিনের জন্য সন্ধ্যে 7টার সময় তোমাদের জন্য panchayat রিক্রুটমেন্টের জন্য ক্লাস নিয়ে আসছি এবং আমরা icds জন্য কিন্তু রেগুলার বেসিসে ক্লাস দিয়েই থাকি। সেজন্য আমাদের চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে সেটিকে ক্লিক করে দাও। চলো এখনকার মতন ধন্যবাদ।